අනිත් අයට ඕනේ නැති ඒගොල්ලන්ට විතරක් අවශ්‍ය නෑ. ඒ අයටත් ඕනේ.
আসসালামু আলাইকুম। আগামীকাল বাংলাদেশ সময় 7:30টায় আমরা মাঠে নামবো, প্রতিপক্ষ শ্রীলঙ্কা। আপনারা সবাই জানেন যে আমরা প্রথম ম্যাচে নেপালের এগেনস্টে দারুণ একটা জয় ছিনিয়ে আনতে পেরেছি এবং আমরা আগামীকালকের জন্য প্রস্তুত। আমরা ফার্স্ট ম্যাচের পরে 2 দিন প্র্যাকটিসের সুযোগ পেয়েছিলাম, তো আমরা পুরোপুরিভাবে শ্রীলঙ্কার উইকনেস এবং স্ট্রেংথ নিয়ে কাজ করেছি। ইনশাল্লাহ আগামীকালকে আমরা জয় নিয়ে মাঠ ছাড়বো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নেপাল খেলার পরে 2 দিন সময় পেয়েছি, তো আমরা পুরোপুরিভাবেই ফোকাস করেছি প্লেয়ারদের শারীরিক এবং মানসিক রিকভারির জন্য। খেলোয়াড়রা খুব ভালোভাবেই রিকভারি করতে পেরেছে এবং খেলোয়াড়রা নেক্সট ম্যাচ আমাদের গুরুত্বপূর্ণ খেলা শ্রীলঙ্কার সাথে, সেই খেলার জন্য পুরোপুরিভাবেই প্রস্তুত। তারা তাদের সর্বোচ্চ দিয়ে খেলবে এবং আমরা এই 2 দিন আমরা নেপাল শ্রীলঙ্কার স্ট্রেংথ এবং উইকনেস নিয়ে আমরা কাজ করেছি। ছেলেরা খুব ভালোভাবে এটা অ্যাডাপ্ট করতে পেরেছে। আমরা আশা করি যে তাদের ডিসিপ্লিন এবং হার্ডওয়ার্ক দিয়েই তারা ম্যাচে জয়লাভ করবে ইনশাল্লাহ, এবং আপনারা দেশবাসী ছেলেদের জন্য দোয়া করবেন।